আজকের সকালটা ছিল অন্যরকম। সকাল সকাল রেগুলারই তো ছাদে উঠি, তো আজকে উঠে দেখো ফুলে ফুলে মানে ভরে আছে পুরো ছাদ বাগান। তো এত ভালো লাগছিল আজকে সকালে এই ছাদে এসে, তা তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। এই গাছটাই খুব সুন্দর দেখো ফুল হয়, কিন্তু দুঃখের বিষয় ফুলগুলো একদিনেই নষ্ট হয়ে যায়। আর এই গাছটার ফুল নষ্ট হয়ে গেলেও বেশ অনেক দিন ধরেই ফুল দিচ্ছে, ওই জন্য ভালো লাগে। আজকে হয়েছে আবার কাল হবে। আর চলো লিলি গাছে দেখো কি অবস্থা, এই যে পুরো মনটা ভরে যাচ্ছে দেখে। দেখো প্রচুর ফুল হয়েছে। তো এটা ওই একই অবস্থা, একদিনেই মানে শেষ, দুদিন থাকবে এই ফুলগুলো। আর ভিতরে অনেকগুলো কুড়িও আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওগুলো আবার কাল ফুটবে। তো এই ফুলগুলো দুদিনের বেশি থাকে না। তো পর্তুলিকা তো দেখো কমাস ধরেই হচ্ছে, এখনও হবে। আর এইগুলো মানে হয় আবার তাড়াতাড়ি হয়, আর বেশি তো হয় না। এই মানে সিজনের এটা, এটা এই বছরে একবার করেই মনে হয়। আর চলো এখনও আছে দেখাই তোমাদের। এই যে এইখানেও ফুটে আছে কটা, আর কুড়ি আছে, কালকে ফুটবে ওগুলো। আর একটা গামলাইও আছে, ওই যে এইখানেও ফুটেছে। তো এই ফুলগুলো তো ভালোই লাগে দেখতে, খুবই সুন্দর। আর এই কদিন টানা বৃষ্টি হয়েছে তো ওই জন্য মানে ফুলগুলো তাড়াতাড়ি এসছে। আর এই ফুলে মানে বৃষ্টির পানি পেলেই এরা মানে ফুল হয় এই গাছে আর কি। বৃষ্টির পানি মাস্ট লাগে এটাই। অনেকে তো বৃষ্টির পানি মানে তুলে রাখে, মানে অন্য জায়গায় সংরক্ষণ করে রাখে এই বৃষ্টির পানি। আর প্রজাপতিগুলোরও ভালো হয়েছে দেখো, মানে যে কবার আগে ছাদে এসেছি সে কবারই এই প্রজাপতি দুটোকে দেখতে পেয়েছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আর আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এখন তো সকাল টাইম, সকাল সকাল চলে আসলাম তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই দেখো প্রজাপতিটা ওপরে তোমাদের দেখালাম, আবার এইখানে চলে এসছে। আর এটা হলো নাগচম্পা ফুল, আমার বেশ কটা ফুটেছিল, আবার আর একটা ওই যে। আর এই গাছটা না মানে ওই ওপরে আছে, ছাদে আর একটা গাছ আছে, ওই গাছটা ভেঙে গিয়েছিল, তো এখানে পুঁতে দেওয়া হয়েছে।
তো এখন আমার দুটো গাছ হয়ে গেল নাগচম্পার। এই ছায়ায় রাখাতে মানে অনেক দিনই হয়ে গেল এই গাছটা। মানে এই এই যে ঝড় ঝড় নাই, কদিন আগে বেশ হাওয়া বচ্ছিল, ওই আমার মেয়ে হয়ে আসার কিছুদিন পরেই আর কি। তো আমার ছোট বোন ছিল এখানে, ওরা ওই গাছটা অনেকটা লম্বা হয়ে গেছিলো, একটা পাটকাঠি পুঁতে দেবে বলে গিয়েছে, আর মানে যেই পুঁতে পুঁতে দিয়ে দেওয়াও হয়নি, আর গাছটা ভেঙে গিয়েছিল। তো ওটা আমি বলেছিলাম এই বোতলটাই ভরে দিতে, তাহলে আবার হবে। তো গাছটা শিকড় বার হয়েছে দেখেছি, তো দুটো গাছ হয়ে গেল, ভালোই হলো। আর ওপরের গাছটাও বেশ ভালো হয়েছে, তোমাদের দেখাবো একদিন। আর এখন নিচে যেয়ে অনেক কাজ করা মানে বাসি কাজকর্ম সেরে এখন আবার এই যে এইগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে মনার কাঁথাগুলো, তো এখন আবার কিছু হয়েছে ওইগুলো কেচে নিয়ে আসলাম গোসল টোসল করে আর কি। না সরি, এখনও গোসল করা হয়নি, এখনও সকালেই একবার দিয়েছিলাম, আবার একবার দিলাম ধুয়ে। এখন তো বর্ষার সময় যখনই বেশ কটা জমা হচ্ছে সঙ্গে সঙ্গে মেলে দিচ্ছি ধুয়ে আর কি। তো এগুলো শুকাক, আমি এখন নিচে যাব, যে আবার রান্না বসাতে হবে। আর ছাদে আসলে সত্যি মনটা ভরে যাচ্ছে, এই যে গাছগুলো দেখো। আর এই যে প্রজাপতি বলছিলাম না, যখনই ছাদে আসছি এরা আজকে এখান থেকে নড়ছে না। আর এখন সকালের বাসি কাজকর্ম আমার হয়ে গেছে, নিচে যাব। এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখন এই যে আলুগুলো মানে আলুগুলো ছিলে ধুয়ে আবার সিদ্ধ বসাবো। আলু সিদ্ধ আর ডাল হবে এখন। না ডাল নাই, তরকারি আছে কিছু কিছু, ওইগুলো দিয়ে খাওয়া হবে। ডিম ভাজা করবো, একটা ডিম ঝোল করব। আমাদের আবার ঝোল না হলে খাওয়া হয় না, আমার না আর কি, আমাদের বাড়ির সবার, ওরা ঝোল পছন্দ করে, ওই জন্য ডালটা করতে হয় রেগুলার সকালে, কিন্তু আজকে আর করব না। হ্যাঁ আসছি, দাঁড়াও। তো এখন এই যে আলুগুলো দিয়ে রান্নাটা করে নেবো। আর এই এটা হবে ভাতটা, আর ওইদিকে আমি এখন যাব ঘরটা গোছাতে। ঘরে বিছানা কাঁথাগুলো তোলা হয়েছে, তো এখনও সেভাবে গোছানো হয়নি, তো ঘরগুলো গুছিয়ে নেব, নিয়ে আবার ঝাড় দিতে হবে। আবার দুপুরের রান্না আছে। ছোট বাচ্চা নিয়ে তো অনেক কষ্ট করে ভিডিও করছি, তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখলে তোমরা প্লিজ, তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা লাইক কমেন্ট করো।
আর যেসব বন্ধুরা নতুন তাদেরকে বলছি, চ্যানেল মানে ভিডিও দেখে যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর যেসব বন্ধুরা মানে আমার সাবস্ক্রাইব করেছে তো তাদেরকে তো কিছু বলা নেই, মন থেকে অনেক ভালোবাসা তাদের জন্য রইল। আর এই যে দেখো এগুলো গোছানো হয়নি, আর বালিশের কভারগুলো আগে কেচে দিলাম, আর অন্য আরও ছিল সেগুলো পরিয়ে ওই যে সাইজ করে রেখেছি। মনার বিছানাটাও করে রেখেছি, এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, এগুলো ওইদিকে ওয়ার্ড্রপে বসিয়ে দেবো। আর ঘরটা দেখো খুবই হিজিগিজি হয়ে আছে। আর এই যে শোকেসের জিনিসগুলোও ওইখানে বার করে রেখেছি, গোছাতে হবে, তো এগুলো সব গোছাতে হবে। ঘরটা প্রচুর অগোছ মানে অগোছালো হয়ে আছে, তো দেখা যাক গুছিয়ে নেব। আর এখন ভাঁজ করা জামা কাপড়গুলো এই যে রেখে দিচ্ছি। এই জামা কাপড়গুলো রেগুলার ইউজ করা জামা কাপড়, তো বাইরে আলনায় তেমনভাবে রাখি না, জামা কাপড় ভিতরেই ভাঁজ করে সুন্দর করে রেখে দিই। আর এই যে মনা এখন খেলা করছে। তো এই ঘরটাও আমি টান টান করে বিছানা চাদরটা পেতে নিয়ে তাই আবার ঘরটা ঝাড় দেবো। তো এখন না একটু পরে, এখন এই যে ওরা ভাত খাবে, তো আমি সব কিছু নিয়ে চলে এসেছি। এখন সকালের খাবারটা খেয়ে নিয়ে তারপর আবার এই যে ঘরের কাজগুলো করে নেব। তো এই যে খাওয়া দাওয়া করে থাল বাসনগুলোও ধুয়ে নিয়েছি, নিয়ে এখন এই যে ঘর বাড়িটা ঝাড় দিয়ে মুছে তো আবার মনার গাটা ধুয়ে দেবো, দিয়ে আমি আবার গোসল করব, করে রান্না বসাবো। আর দেখো ঘরটা একরকম গোছানো হয়ে গেল আমার, এই যে এখন মুছে নেব। তো তোমাদেরকে আর দেখাচ্ছি না, এখন বারান্দাটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব। আর এখন হলো বিকাল টাইম, তো দুপুরে তো অনেক কাজকর্ম হয়ে গেছে, মানে রান্না বান্না, গোসল করা, খাওয়া দাওয়া সবই সেরে এখন বিকালে একটু শুয়েছিলাম। তো এখন আবার যাচ্ছি ছাদে। আর আমার এই ছোট্ট বেবিটা মানে ছাদে যাওয়ার জন্য, মানে ছাদে যাওয়ার জন্য তো বোঝে না, তবুও কেন জানি মনে হয় ও এই ছাদে আসলে একটু মানে মনটা খুশি হয় ওর দেখে বোঝা যায় আর কি। তো ওকে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন একটু বসবো এখানে। আর বাচ্চারা আরও আছে ওইদিকে খেলা করছে ওরা। আর যখন নিচে যাব আবার এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব।
তো বড় ভিডিওগুলো আমার একেবারেই মানে ভিউ হচ্ছে না, কেন জানি না। আর আগে দুটো ভিডিও তো আমি মিউজিক দিয়েই সেরে দিয়েছিলাম, কেন বলো তো আমার মানে সুযোগই হচ্ছে না কথা বলার। এই যে ভয়েসটা দেবো, তা ভয়েসটা দেওয়ার টাইমটাই পাচ্ছি না। এবার রাত জেগে অনেক রাত্রে তো আর দেওয়া যায় না, ওই জন্য আর মানে মিউজিক দিয়েই আমি সেরে দিয়েছিলাম ওই দুটো। আর বিকালে দেখো ছাদে এসে সত্যি খুবই ভালো লাগে। আর গাছগুলো যে এত সুন্দর সবুজ হয়েছে এই বৃষ্টির পানিতে, তো তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর এই ছিল আমার আজকের ভিডিও। দেখা যাক আবার কবে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।